আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন শাওন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। কি খবর ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এখন হাইনেক কালেকশন, শীতের কালেকশন শুরু হয়ে গেছে এই দোকানে, বুঝছেন?
শীতের কালেকশন উঠে গেছে,
হ্যাঁ, এখন শীতের কালেকশন উঠে গেছে। এই দেখেন হাইনেকের সমারোহ এখন উড়াইতেছে, এটার মধ্যে মাল, শীতের মাল উড়াইতেছে, মানে এখন 10% মাল উড়াইছে শীতের। তারপরে বাবা
হাইনিক মাত্র ডিসপ্লে করলেন না, আর বাকি মাল কি সব গোডাউনে?
হ্যাঁ হ্যাঁ মাল হ্যাঁ গোডাউনে এই যে আস্তে আস্তে আনতেছি, এখন 10% মাল ডিসকাউন্ট দেওয়া হয়েছে, মানে ডিসপ্লে দেওয়া হয়েছে, আরো 80% আছে, 90%। হ্যাঁ, ভাবলাম ভিডিও এখানে আছে আপনার হাই, যে যেমন এগুলা হাইনেক আছে, যে দেখেন হাইনেক, হ্যাঁ এই যে হাইনেক দেখেন, যেটা, হ্যাঁ হ্যাঁ হাইনেক আপনার 25 টাকা, 25 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, দেখি কি কি মাল আছে। যে হাইনিক 25 টাকা,
হ্যাঁ হাইনেক 25 টাকা, হ্যাঁ 25 টাকা। এই যে 25 টাকা দেখেন, এই যে কালার দেখছেন, ভরপুর কালার।
সুন্দর কালার। এই যে
হ্যাঁ ইউএসএ দেখেন ভরপুর কালার। তো এই যে দেখেন পায়জামা আছে, পায়জামা এই জন্য এটা, হ্যাঁ বাচ্চাদের গরিবের পায়জামা বলে আর কি, এটা লোকে 10 টাকা করে।
10 টাকা পায়জামা মাত্র 10 টাকা,
হ্যাঁ 10 টাকা, হ্যাঁ 10 টাকা। এই যে এটা লেগে 12 টাকা, হ্যাঁ 12 টাকা।
12 টাকা,
তারপর আছে লেগে আপনি দেখাই 14 টাকা।
14 টাকা না?
হুম হুম হুম
পায়জামা 3 সাইজ 10 টাকা, 12 টাকা, 14 টাকা।
14 টাকা। হ্যাঁ এই যে এই লেগে এটা, আর আরেকটা আছে দেখেন আপনার, এই যে দেখাই, এই যে এখানে একটা আছে হ্যাম, এটা হলো কপ দেওয়া, বুঝছেন হ্যাম ভাই, এটা কপ সিস্টেম।
এটা হচ্ছে কপ সিস্টেম,
আর এটা হলো গিয়ে হ্যাম দেওয়া, বুঝতে পারছেন, এই যে হ্যাম দেওয়া।
এটা হচ্ছে হ্যাম,
হ্যাঁ এটা হলো 3 সাইজ, 2 সাইজ 15 টাকা, 15 টাকা।
2 সাইজ মাত্র 15 টাকা।
হ্যাঁ এই যে দেখেন, এই যে আছে অ্যাভেলেবেল আছে মালের কালার দেখা।
এই যে 2 সাইজ, এই যে সাইজ, কালার সুন্দর কালার,
হ্যাঁ এই যে 15 টাকা, এই যে হলো গিয়ে 15 টাকা। হ্যাঁ এটা হলো 2 সাইজ 15 টাকা। তারপরে যে আপনার এই মোটা ব্লেজার চাও নাকি, বুঝতে পারছেন, বাড়ির সাথে মোটা ব্লেজার।
মোটা ব্লেজার ভারী শীতের জন্য।
হ্যাঁ মোটা ব্লেজার, এটা নামাই দিচ্ছি, নামা ফেলাইছি, এগুলো কাস্টমার চাইতেছে। এটা হলো 3টা সাইজ, এটা হলো 0 সাইজটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা হলো 0 সাইজটা। আর এই যে দেখাই, এটা হলো কি আপনার মিডিয়াম। হ্যাঁ এটা হলো মিডিয়াম, হ্যাঁ মিডিয়াম।
এটা মিডিয়াম সাইজ,
আর এটা হলো কি, আর এটা হলো বড়, বুঝতে পারছেন? এই 3 সাইজ হলে এভারেজ 30 টাকা,
3 সাইজ এভারেজে 30 টাকা।
এভারেজে 30 টাকা। এটা হলো ব্লেজার কাপড়। হ্যাঁ হ্যাঁ এই যে ব্লেজার, সম্পূর্ণ ব্লেজার, বুঝতে পারছেন?
ব্লেজার কাপড়। গ্রামে গঞ্জে যখন বেশি শীত পড়ে,
হ্যাঁ তখন এই যে এটা অনেক পাইকার আছে এখন নিয়েই রাখে, একটু সস্তা পায়, কালার পাওয়া যায়, কিছু বুঝছেন? আগে আগে আসেন, কালার পাইবেন, সস্তা পাইবেন।
আচ্ছা আচ্ছা, যারা উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে বেশি শীত পড়ে আপনারা চলে আসতে পারেন।
হ্যাঁ এই যেমন কালার, হ্যাঁ এই যে এখন আইলে এই যে কালার টালার কালার পাইবেন। আর ভিডিও দেখে আসলে তো, এই যে হুশিয়ারির ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্ট দেওয়া হবে,
ভিডিও দেখে আসলেই ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট দেওয়া হবে। হ্যাঁ ভিডিও বললে ডিসকাউন্ট দেওয়া হবে। তারপর আসলে আপনাদের দেখাই, যেমন একটা আছে গোলগোলা আছে, হ্যাঁ হ্যাঁ গরিবের গোলগোলা ফুলাতা।
গোলগোলা ফুলতা,
হ্যাঁ এটা হলো 20 টাকা করে।
এই যে কালার
হ্যাঁ এটা হলো 20 টাকা করে, 20 টাকা।
20 টাকা, মাত্র 20 টাকা।
হ্যাঁ মাত্র 20 টাকা।
গোলগোলা ফুলতা মাত্র 20 টাকা।
হ্যাঁ আর এই যে আপনার বিগ পেন আছে, হ্যাঁ হ্যাঁ, এটা হলো বিট পেন, কলিওয়ালা বিট পেন।
বিট পেন না?
এটা হলো 3 সাইজ 23 টাকা, 23 টাকা।
বিট পেন 3 সাইজ 23 টাকা।
এই যে দেখেন, এই যে আছে 3 সাইজ 23 টাকা।
এই যে বড় সাইজ, মিডিয়াম, এই যে ছোট।
আর এই যে আমার দোকানে যে এই যে ফুল হাতা মোটা ব্লেজারের ইয়ে আছে আপনার পকেট, পকেট, হ্যাঁ পকেট ব্লেজার, এটা হলো পকেট দেওয়া, পকেট আছে, এই যে দেখেন, এই যে পকেট দেওয়া, হ্যাঁ এটা হলো ব্লেজার, অনেক ভারী, এটা অনেক ভারী, কিছু বুঝছেন?
পকেট ব্লেজার, এটা তো অনেক ভারী না?
এটা হলো কি আপনার 2 সাইজ আছে 60 টাকা,
2 সাইজ মাত্র 60 টাকা।
60 টাকা, হ্যাঁ 60 টাকা।
ব্লেজার পকেট পেন,
এটা ওনারা নিয়ে 100 টাকা বিক্রি করবো আর কি, হ্যাঁ 100 টাকা বিক্রি করবো, হ্যাঁ।
হ্যাঁ অনায়াসে আপনারা 100 টাকা বিক্রি করতে পারবেন।
আর এখনো মাল ডিসপ্লে দেওয়া হয় নাই, 10% বললাম আগে ডিসপ্লে দেওয়া হয়েছে। আর আপনারা আরো, হ্যাঁ এখন স্যাম্পল, আর আরো ডিসপ্লে দিব, এখন একটু গরম পড়তেছে, সেইটা আসলে আরো ডিসপ্লে দেওয়া হবে, আপনাদের আরো ভিডিও দেওয়া হবে, কিছু বলছেন?
এখানে শুধু স্যাম্পল
আর আপনারা আসবেন হলো গিয়া সাইনবোর্ড মিতালি মার্কেট, পুরো একটি মেডিকেলের সাথে আর মেইন রাস্তা।
ভাই, এই যে একদম হাইওয়ের সাথে না,
হ্যাঁ এই যে একবার হাই, এই যে হাই রোডটা দেখা যায়, হাই রোডের সাথেই, হ্যাঁ প্রথম দোকানটাই আমার।
এই যে হাইওয়েতে প্রথম দোকানটাই সাদ্দাম ভাইয়ের দোকান।
আর আরেকটা আছে আমার দ্বিতীয় দোকান আছে,
এই যে দোকান দুইটা আছে আর আরেকটা আছে।
হ্যাঁ মেইন রাস্তার সাথে আপনারা
প্রথমে আসলেই সাদ্দাম ভাইয়ের দোকান দেখতে পারবেন।
দেখতে পারবেন। হ্যাঁ আর এই যে মাল আসতেছে এখন আবার ডিসপ্লে দেবো, আবার আপনাদের দেখাবো যে এত কম রেটে চিপ রেটে পাওয়া যায়, আমি আপনাদের দেওয়ার চেষ্টা করবো আর কি। হ্যাঁ আপনারা
হ্যাঁ এই যে দেখেন মাল কার্যক্রম চলছে।
হ্যাঁ বস্তা আসবে তখন আমি আপনাদের ডিসপ্লে দিতেছি আর আপনাদের দেখাবো, প্রতিদিন আপডেট পাবেন আমার ভিডিও। আর আপনি আমার ভিডিওটা ফলো করে রাখেন, আর আপনার এই যে হুশিয়ারি সবসময় সাথে থাকেন, আর আইসেন ভিডিও দেখে আসলে আমি আরো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ভালো থাকেন, হ্যাঁ আসসালামু আলাইকুম।